मोमिन जो फिदा नक्श कफ़े पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफ़े पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना, हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफ़ान से निकल जाएगा फिर इसका सफ़ीना, तूफ़ान से निकल जाएगा फिर इसका सफ़ीना। आशिक हूँ बेरादर शहंशाह दो आलम, आशिक हूँ बेरादर शहंशाह दो आलम, मुश्कों से ज़्यादा मुबारक जिसका पसीना, मुश्कों से ज़्यादा मुबारक जिसका पसीना।
আলহামদুলিল্লাহ, নরেন্দ্রপুর ভুইয়াবাড়ি কেন্দ্রীয় মসজিদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব জসিমউদ্দিন ভুইয়া সাহেব, মেম্বার 4 নং ওয়ার্ড, 13 নং আদ্রা ইউনিয়ন। আজকের এই মাহফিলে প্রধান অতিথি হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম জিন্টু সাহেব। আজকের এই মাহফিলে অনেক অতিথি হিসাবে অনেকেই ছিলেন, আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা নাজমুল হাসান আতিকি সাহেব। আরও আলোচনা পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ নোমানী সাহেব। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা দামি মজলিসে আসার, বসার, কিছু কথা বলার এবং শুনবার মতো তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকুর আদায় করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি আপনাদের সামনে যতটুকু টাইম কথা বলবো, অন্ততপক্ষে আমার সাথে হ্যাঁ বা না একটা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আপনার মতো এবং আমার মতো বহু ভাই কেউ বাজারে, কেউ বাড়িতে, বিভিন্ন জায়গায় আড্ডায় লিপ্ত আছেন। রহমাতুল্লিল আলামিনের হাদিসের ভাষ্য অনুযায়ী এটা একটা জান্নাতের বাগান। কিসের বাগান? আর এই জান্নাতের বাগান আল্লাহ পাক যাকে তাকে কবুল করে না, যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, সেই একমাত্র আসতে পারে। এটা অবশ্যই আল্লাহ আমাদেরকে কবুল করেছেন বিধায় তো আমরা আসতে পেরেছি। এজন্য একটা জবানকেও বন্ধ না রেখে সকলে এক আওয়াজে আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
অথচ আজকে সুদের এত পরিমাণ গুনাহ বাড়ছে বাংলাদেশে, যত জায়গায় যাই বলে, হুজুর, আমাদের এলাকায় এত পরিমাণ সুদের কাজ কারবার বেড়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? বাড়ছে নি? আপনাদের এলাকায় মনে নাই? আসেনি? ভালো করিয়া শুনে নেন বাবা। এ নবী জানা দেয়, কেউ যদি 1 টাকা সুদ খাওনি, আপন মায়ের সাথে 36 বার জিনা করলে যেই পরিমাণ গুনাহ হয়, আল্লাহ তার আমলনামায় সেই পরিমাণ গুনাহ দিয়ে দেয়। বলেন না নাউজুবিল্লাহ।
আমার নবী আরো জানা দেয়, কেউ যদি 1 টাকা সুদ খাও, আপন মায়ের সাথে
70 বার, 70 বার জিনা করলে যেই পরিমাণ গুনাহ হয়, আমার আল্লাহ তার আমলনামায় সেই পরিমাণ গুনাহ দিয়ে দেয়। বলেন না নাউজুবিল্লাহ।
সুদের খাতায় নাম লেখাইছো, আবার মাদ্রাসাও টাকা দাও,
মসজিদেও টাকা দাও, মাহফিলেও টাকা দাও, কোনো লাভ নাই। সুদের খাতায় নাম লেখে বাইতুল্লাহ যদি উমরা করতে যাও, হজ করতে যাও, কোনো লাভ নাই। 40 বারও যদি কাবার তুমি গিলাফ ধরে লাব্বাইক বলে হাজিরা দাও, একবার লাব্বাইকও তোমার কবুল হবে না, ঠিক কিনা?
কোনো লাভ নাই। সুদের খাতায় নাম লেখে রে ভাই, সামনের কাতারে নামাজ পড়ো, কত সুদ করে দেখা যায়,
সুদ খায়, টুপিটাও মাথার মধ্যে লাগায়, আবার সামনের কাতারে নামাজ পড়ে। এমন সুদখোর বাংলাদেশে আছে না না?
আসেনি? কি দুঃখ, কি দুঃখ গো! বাংলাদেশের প্রায় জায়গায়
বয়ানে গেলে শুধু এটাই বলে, হুজুর গো, আমাদের এলাকায় এত পরিমাণ সুদের কাজ কারবার বেড়ে গেছে, একজন মানুষ যদি বিপদে পড়ে যায়, পাশের বাড়ির লোক যদি বিপদে পড়ে যায়, যায় বলে, ভাইজান, আমার 20,000 টাকা কর্জে হাসানা হিসেবে হাওলাত দাও, দিতে চায় না। যখন বলা হয় 20,000-এর বিনিময়ে 22,000 দেওয়া হবে, বলে তোর চাচির কাছে মনে হয় কিছু টাকা রাখা আছে। এমন পাবলিক সমাজে আছে না না?
20,000-এর লগে 2,000 খাওয়ার জন্য বলে নাই নাই। যখনই বলা হয়
2,000 বাড়ায় দেওয়া হবে, তখনই বলে তোর চাচির কাছে কিছু টাকা রাখা আছে। এই বান্দা, তুমি সুদে টাকা খাইয়া তোমার এই পুরা শরীরটাকে, বডিটাকে তুমি নাপাক বানায় ফেলছো। এখন যতই ইবাদত করো, তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, ঠিক কিনা?
নিজেও সুদের টাকা খাইছো, সন্তানরেও খাওয়াইছো, সন্তানও সুদের টাকা খাইয়া পুরাটা শরীর নাপাক, তোমার পুরা বডিটাও নাপাক।
এই বান্দা, ভালো করিয়া শুনে নাও, হারাম খাইয়া কোশ্চেন গেল তুমি আরামে যাইতে পারবা না। এবং তোমার টাকা পয়সা দেখবেন, যে যত বড় সুদখোর তার সন্তান তত বেশি অসুস্থতায় ভোগ করে, ঠিক কিনা?
আল্লাহ পাক এমন একটা গজব আল্লাহ পাক তাকে দিয়ে দেয়, পরে এই গজবের কারণে তার যত টাকা পয়সা আছে সব চলে যায়, ঠিক কিনা? এজন্য সাবধান হয়ে যাও। আমার আল্লাহ পাক নবীর মাধ্যমে জানা দেয়, হে গরিব, বড় লোকের বাড়ি গেলে দেখে আফসোস করিও না। আমি নবীর মাধ্যমে জানায় দিলাম, বড় লোকের 500 বছর আগে গরিবেরা জান্নাতের মধ্যে চলে যাবে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। কিন্তু সব গরিবের ব্যাপারে বলে নাই। সমাজে এমনও গরিব আছে নি, এরা রমজান মাস আসলে, কিছু মহিলাও এমন আছে, রমজান মাস আসলে এরা ঘুরে ঘুরে জাকাতের টাকাগুলো কালেকশন করে উঠায়। রমজান চলে যাওয়ার পর আল্লাহর বান্দি আর বুড়া আর বুড়ি এরা দেখবেন সুদে কাজ কারবার করে। এই গরিবেরা, ঠিক কিনা জোরে বলেন? এমন সমাজে লোক অনেক পাওয়া যায়, ঠিক কিনা? আছে, আছে, এখন আপনারা টের পান নাই। সারা বছর টাকা ইনকাম করে না গরিব, রমজান মাস আসলে টাকা উঠায়, এরপরে জাকাতের টাকাগুলো পাইয়া রমজানের পরে সে সুদে ব্যবসা করে। হ্যাঁ, এজন্য জাকাত দেওয়ার ব্যাপারে আপনি দেখবেন একই নামাজ পড়ে কিনা, ঠিকমতো আল্লাহরে ডাকে কিনা। আর এখন জাকাত দিয়ে মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেবেরা জাকাত দেয়, লোক চাইছে, ভালো মানুষে জাকাতের টাকাগুলো পায় না। যদি ভালো মানুষে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ধনী মানুষেরা যদি তাদের সঠিকভাবে তাদের জাকাত আদায় করত, তাহলে এলাকায় কোনো গরিব মানুষ থাকতো না, ঠিক কিনা? সবাই তাদের জাকাতের টাকাগুলো পায় না তো, মানে দিয়ে দেয়, যারে দিলে নাম হবে, এরে দেয়। সঠিক জায়গায় দেওয়ার আল্লাহ তৌফিক দান করে, সবাই পড়ি আমিন। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, আমি আল্লাহ না খাওয়ায় রাইখা আমি আল্লাহ পরীক্ষা নিব। এ ভালো করিয়া শুনো, আল্লাহ পাক নবীরাও যদি আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ খাবার দেন, আল্লাহ পাক নবীদেরকে খাবার দিতেন কি দিতেন না? এরপরও নবীরা পর্যন্ত না খাইয়া না খাইয়া এই দিনটাকে কায়েম করে গেছে, পেটের ভিতরে পাথর পর্যন্ত বেঁধেছেন। আমার মায়ার নবী একবার কালেমার দাওয়াত দেওয়ার পর আমার নবী এবার হঠাৎ করে মাথার মধ্যে চিন্তা আসলো, হাসান আর হোসেনকে একটু নবী দেখার জন্য যাবে। অনেক দিন হয়েছে হাসান আর হোসেনকে নবী দেখতে পারে না। এবার আমার নবী রওনা হয়ে গেছে, হাসান আর হোসেনকে একটু দেখার জন্য যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরওয়াজায় গিয়ে নক করছে, মা দরওয়াজাটা খোলো, অনেক দিন হয়েছে হাসান আর হোসেনকে দেখতে পাই না। এবার নবী যখন দরওয়াজায় গেল, নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি গেলেন। দরওয়াজাটা খোলো মা, হাসান আর হোসেনকে অনেক দিন হলো দেখতে পাই নাই। দুইবার দরওয়াজায় নক করার পরও দরওয়াজা খোলে না, দ্বিতীয়বার নক করার পরও দরওয়াজা খোলে না। আমার নবী ডাক দিয়ে বলে, "রে ফাতেমা, এমন কি অপরাধ করেছি যেই কারণে তুমি দরওয়াজা খুলতে চাও না?" ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে আওয়াজ দিয়ে বলে, আব্বা জান, আপনি তো একজন শ্রেষ্ঠ নবী, আপনি একজন ইনসাফগার নবী, আপনি কোশ্চিনকালেও কোনো অপরাধ করতে পারেন না, তাহলে তুমি দরওয়াজাটা কেন খুলতে চাও না? ফাতেমা ভিতর থেকে কান্না করে আওয়াজ দিয়ে বলে, নবী গো, আমার পরনে ভালো একটা কাপড় নাই, আপনার সামনে দাঁড়ানোর মতো আমার একটা ভালো কাপড় নাই, এই জন্য দরওয়াজাটা খুলতে পারি না নবী গো। আমার নবী বলে, এ ফাতেমা, দরওয়াজার ফাঁকে একটা জায়গা আছে, ওই ফাঁকা জায়গা দিয়ে আমার চাদর মোবারকের একটা অংশ তোমারে দিয়ে দেই, এই অংশটা নিয়ে তুমি পেঁচায় তুমি দরওয়াজাটা খোলো। নবী চাদর মোবারক দেওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার সেটা পরিধান করে এবার দরওয়াজাটা যখন খুললেন, আমার মায়ার নবী সালাম দিয়া ভিতরে ঢুকছে, আর ভিতরে ঢুইকা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকায় দেখে ফাতেমার চেহারাটা শুকায় গেছে আর চোখগুলো ভিতরে ঢুকে গেছে। নবী বলে, ফাতেমা, আজকে কতদিন পর্যন্ত তুমি খাবার খাও না, তোমার চেহারাটা কেমন শুকায় গেছে, চোখগুলো ভিতরে ঢুকে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে বলে, ও নবী গো, ও আব্বা জান, আজকে 3 দিন পর্যন্ত আমি খাবার না পাই আমার কোনো আফসোস নাই, তবে আমার কলিজার টুকরা হাসান আর হুসাইন আজকে 3 দিন না খাবার না পাইয়া আমি মায়ের কাছে খাবার চাইছি, আমি মা খাবার দিতে পারি নাই। এ বাবা, ভালো করিয়া শুনবেন, দুনিয়ার কোন মা সন্তান যদি মায়ের কাছে খাবার চায়।